ইঁদুর দেখে মামদো কুকুর বলল তেড়ে হেঁকে, বলবো কি আর, বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয় না খেলি দুইজনাতে মোকদ্দমার খেলা। তুই হবি চোর, তোর নামেতে করব নালিশ রুজু। জজ কে হবে? বললে ইঁদুর বিষম ভয়ে জুজু। কোথায় উকিল, পেয়দা, পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে, তাও জানিস নে? শোন বলে দিই তবে। আমি হব উকিল, হাকিম, আমি হব জুরি। কান ধরে তোর বলবো, বেটা ফের করেছিস চুরি? সটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছাধন বিচার বলে কারে।